কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, সুস্থ আছেন। তো আজকে দুপুরে রান্না করতেছি, আর এটা একটা পছন্দের খাবারই মনে করেন, সেটা হলো পাঙ্গাস মাছ। এই যে খালাই কড়াইতে ভাজছে, তো কড়াইটা ভাজি করছে, যার কারণে উঠে নাই। তো আমি ওই দিয়ে দুই পিস একটু আস্ত রাখবো, এই জন্য এটাই দিতে হইলো। এই তাবিয়া, তুমি এখানে কি করো আমার সেটা বলো তো।
এই আরে লোভ ধর যা, হাত খুলে যাবে যা।
তেল একটু পড়লেই মা
হ্যাঁ, আমি একদিন কইছি আমি রান্নার সময় তুমি আসবে না, আশেপাশে আসবে না।
ওই তেল শুধু মুখে টুকে পড়লেই যাচ্ছে মা।
তো এই পাঙ্গাস মাছ এমনিতেই জানেন ফুটে, আর বাচ্চা কাচ্চা যদি ঘুর ঘুর করে বুঝে নিতে হয়ে গেছে না খালা, একটু পেঁয়াজ দিয়ে দিই। এই যে সেটা নূর আয়রা। তো যেটা রান্না এই পাঙ্গাস মাছ দিয়ে আর হলো মিষ্টি কুমড়া শাক, আর সাথে একটু মিষ্টি কুমড়াও আছে। যদি রান্না করে খাইতে চান কেউ এই রেসিপিটা, মানে আপনাদের মতো আপনারা রান্না করবেন, আমি জাস্ট বললাম এটার সাথে এটা মিলানোটা। ধরো খালা, এবার আর কিছু করা লাগবে না।
হুম, এই যেখানে দাও,
দাঁড়াও, একটু তেল এটা মধ্যে এত তেল লাগবে না, এদিকে একটু তেল মাছের দিকে। তো এখন হইল এই শাক, এত মরিচ কে খালা? মরিচ কি হইব?
খা,
খা,
যা লাগে তাই দাও।
কাঁচামরিচ ছিল না?
না, কাঁচামরিচ বেশি না।
ও যাক, কাঁচামরিচের বদল শুকনা মরিচ ব্যবস্থা করা হয়েছে, আর কিচ্ছু না। তো এই দুই দিন তো বাইরে ছিলাম, খালাও ছিল না, কোনো রকম একটু হালকা পাতলা রান্না বান্না করে চলছি। ডালটা কি গরম করছো?
করছি।
বাগার দিও তাহলে পেঁয়াজ দিয়া।
আচ্ছা, হুম
হ্যাঁ, তো এই যে, তো আজকে ভাবলাম একটু শাক রান্না করি। আসলে শাক আবার আমার হাজবেন্ড, তারপরে আমার ছেলে খাইতে চায় না, খালা আর আমি হয়তো বা খাওয়ার মানুষ না।
হুম, আলু না,
আসো ভিতরে আসো।
এটা কি দা?
ওই
এই আলু কি করবো? এর ইয়ের মধ্যে দিয়ে দিবে, লেগে দিছো?
হ্যাঁ,
ও কি রে, আলুটা কি তো
ওই মাছ দিয়ে আলু দিতাম না।
হ্যাঁ, এখানে যে একটু আদা বাটা দিব।
তাবিয়া, তাবিয়া আসো বাইরে।
তাবিয়া ডাকে, তাবিয়ার লাগছে ক্ষুদা।
তবে তোমার ডাকে বাইরে আয়রারও ডাকে।
ওখান যায় না, আবার সুগার কাজ যায়।
আরে আল্লাহ পুরি যাবে।
চলো তাবিয়াকে নিয়ে আসো,
যাও যাও যাচ্ছে।
একটু হলুদ দাও খালা। রান্নাটা করে আমরা একটু যাবো উপরে ভাবিরে নিয়ে, এই জন্য ভাবিরে দাঁড়া করে রাখছি যে ভাবি দাঁড়ান একটু, একসাথেই যাবো না।
মরিচ দিলি না শুধু মরিচ আর দিবে না?
দিছি তো না, ভাজি তো না, বোঝা নাই। শাক খালা মনে করছি শাক ভাজি তো না, না এটা দেখলে না, এটা মজা পেতেছি না, এটা দিয়ে ওই খুন্তি লাগবে আমার। আছে এখানে ওই খুন্তি নাই,
ওই যে
প্লাস্টিকের খুন্তি
হ্যাঁ, দুইখান নিলে চাষি
ও মা ভাত দাও,
দাও।
এই যে হয়ে গেছে ভাত।
ও মা ভাত দাও না।
ভাত, এই যে মা ভাত, এই যে হয়ে গেছে ভাত, হইলে খাও মা।
আমি খাবো না, আমি মিঠুক দিব।
মিঠু, আমার এই সময় মিঠু পাইলা কই তুমি মা?
হ্যাঁ
ভাত চুলাই মা কোন মিনিট খেতে করেছি এই বিলি
ওকে, তো রান্নাটা শেষ, মানে রান্নাটা বসায় দিয়ে খালার কাছে যাই, আমরা একটু বাগানে যাব আপনাদেরকে নিয়ে।
আগে হোক মা।
পরে আসতেছি, আমার তাবিয়া পাগলামি করতেছে। মা মাম কেন মা? এই যে শাকটা দিয়ে দিচ্ছি।
মিঠুক না দিব।
মা মা
ও মা মিঠুক দিব দিব দিব।
এই যে ভাত হইলে দিও মা। তো এ দেখেন গাছের আম পাকা ধরছে, কিন্তু নিশি নাই। নিশি থাকলে হয়তো বা নিয়ে যেতে পারতো, আর আমি ওই সময় দিয়েও দিতে পারতাম। ওই সময় পারছি কয়টা একদম কাঁচা, মানে এরকম পারছিলাম আমি, ওইটাই পারতে কইছিলাম, উপরে ছিল, কিন্তু ভাবি আবার নিচে নামলো, তো উপর নিচ করে আর নিচে নামে নাই, কাঁচা এক দুই তিনটা নিচে পাইরা। তো এখন আমি মিস করতেছি। এ জানিয়ে জানিয়ে এ ভাবি কই কই হালাইতেছো তুমি আম?
ওই সুতাই
নলিতে পড়তাছে,
নদীর তলে তুলে ধুয়ে নিতে হবে।
নলির মধ্যে একদম ময়লার মধ্যে পড়তাছে। দেখেন গাছ না।
আরে ধুয়ে ঠিক হয়ে যাবে নি।
হ্যাঁ ল ল দিয়া নিয়ে যা,
তোর অতটা হয়নি,
অতটা হয়নি। ও এই দেখেন একটা পড়ছে, একটা আমার তাবিয়ারে পাঠাইছিলাম গামলা আনতে, আমার তাবিয়া কি করছে কে জানে।
ওই গাদ্দা গাদ্দা ফিকে কি ফাটা
এ পাতা দাও।
যা তো বাবু একটা কিছু নিয়ে, এটা দিয়া আর একটা গামলা নিয়ে আবার যা, যা বাবু। হ্যাঁ, আরে আল্লাহ গো, ও মা আসো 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 আসো, আমার মা নিয়ে এসে দেখেন,
ওই ওই ডালে টাকাও সারা ডালে ফাইতে ফাইতে যাইছে।
আস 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 আস। হ্যাঁ দেখেন,
আমি যাচ্ছি, আমি সব কিছু।
এবার কাটো কাটো। এ হলো আমাদের গাছের আম পাকা। মা ধরতে পারবে? আল্লাহ রে, আমার মার কি ওই শক্তি আছে বলেন? বলো তোমার কি ওই শক্তি আছে মা?
হ্যাঁ হালকা হালকা।
হালকা হালকা আছে। আমরা এখন গাছ মানে পা মানে একদম কি বলতে চাইতাছি, মানে গাছের আম তাও গাছ পাক না, পাইকা পাইকা ফাইটা ফাইটা পড়ে যেতেছে। ভাবলাম যে পাইরা নেই। তো আরো পারবেন ভাবি? আর দরকার নাই।
না বাইরে একটু ঢেকে দি, বাইরে তো
ওমা এখন ফাইটে গেছে মা এখন ফাইটি গেছে, ফাইটি গেছে।
আরেকটা পড়বো মনে হয়, পাইকে গেছে, ওই যে হ্যাঁ এই যে ফাইকে গেছে। ওকে, তো পরে আবার কথা বলছি। আজকে কইছি যে আমের দিন, আমের দিন শেষ, লিচুর দিন শুরু, কিন্তু
ওইটা লাগা দেন, ওখান লাগা দেন।
এ জায়গা এ জায়গা এ জায়গা
কিরে ভাই আমার কি পাখির মতো ঘুরাইতেছে। আল্লাহ কে ভাবি আচ্ছা পক্ষী তো খেয়াল আইছে।
গাছে কান লিচু পাচ্ছে।
হ্যাঁ যাক, তিশা পারছে না, ভাবি পারছে, মাইসে বুঝতে পারছে। আরে আল্লাহ ভাবি দেখেন একটা কালকে একটা কমেন্ট আসছে ভাবি, আমি তোমাকে শোনাই, শুনে কালকে একজন একটা কমেন্ট করছে, সে নাকি তিন বছর হয়েছে লিচু খায় না।
দেখেন কাঁঠাল খাইতে কিন্তু লিচু খাইতে গেছে, চিন্তা করে।
তো তারপরে আপনাদের ভাইয়া তো জানেন একটু ইমোশনাল মানুষ, সে বলছে যে আপনার ঠিকানা কোন? আমি বলতেছি না ভাই আপনি বলছেন এতে অনেক খুশি। মানে তার গাজীপুর না কোন জায়গায় যেন বাড়ি, তো শুনে কষ্ট লাগলো। আর এখানে দেখেন পাখি পক্ষী পড়তেছে খাইতেছে ধরেন, আর আমার তো আমার তো রুচিতেই ধরে না,
ভাই রে ভাই,
সত্যি কথা আমার রুচিতেই ধরে না। লিচু খাইতে পারে আমরা খালাই, এটা খাইতে পারে না তেমন একটা না। ওরে আল্লাহ, পেট ফাঁপা দিয়া যাইতো তাও খাইতো না খালা।
কেটে না
এবার ওরকম লিচু তো নাই, ওইবার ছিল।
টক খেতে
মা খালি কইতো তুমি কি পচা দশা খাইও না, খাওয়া ধরলে যাই কেউ পায় না না খালা, তিন বছর লিচু খায় না। এই কথা শুনি এটা আলাই যাবে, খায় না কেউ
মাছি
দিবে না না এটা কি কর, তুমি ভালো খাও না, তুমি ভালোটা পারো।
আমরা তো কথা বলে ভিডিও করলি।
ও করবে না, তুমি সঙ্গে ভালোটা পারো। দেখেন দেখেন আমার বাচ্চাদের শুনতেছে
আচ্ছা তুই তো মাসি দেখ নষ্ট জায়গা নেই, মাসি পাচ্ছে
আরে আল্লাহ গন্ধ ছুটে গেছে দেখেন। ও ভিডিও করতে করতে অজস্র ওকে সব পড়ে মানে পৌঁছে গেছে গা, দেখেন এই দেখেন, ইস বড়ই পড়তেছে মনে হইতেছে আজ নাই।
লেলে তুই লিয়ে পাকা পাকা
অবশেষে আমার দেবর লাগছে পাড়ার লিগা। হুম দেখি এমনি তো আপনাদের দাও গা, দেখো বাবা ভালো আছে নি খাও, যেটা ভালো আছে সেটা খাও না তো ওই যে বাড়িটা দাও গা, যাও
এগুলো নষ্ট
এমনি দাও গা, আর তোমার ওসব দিকটা লাভ নাই,
এগুন বাদ এগুন ফেলা
আর ফালাই দাও, ফালা সব তো পচাই দাও গেছে বাবা, দেখো ভালো যেটা সেটা খাও গা, ঠিক আছে। এবার ওই বেড়াইয়া দেখবো না আর পচারি।
সব পয়সা গেছে ভাই। হ্যাঁ ঠিক কইছো, আর এক সপ্তাহ আগে পারলে। এস রে বড়ই পড়লো, এই যে বড়ই পড়লো, বড়ই এই যে একটা আমার কাছে নিয়ে আয়, আমার কাছে নিয়ে আয়, লাঠি ধরে নিয়ে আয়। এই দেখেন, এবার যদি চাই যে আমি বিছনায় বইয়া লিচু খামু, তাও লাঠি যাইব। এখানে দুইটা আছে। এটা কিন্তু একটা শর্ট ভিডিও। শুয়ে শুয়ে দেখেন গাছের লিচু খাচ্ছি পেরে। এই যে কার এমন ভাগ্য হয় গাছের নিচে শুয়ে বসে এভাবে লিচু পেরে পেরে খাওয়া। আমার বাড়িতে গাছ চলে আসছে একদম, দেখেন শুয়ে শুয়ে খাচ্ছি। যদি আপনাদেরও খেতে ইচ্ছা করে, গাছের নিচে ঢুকে গেছি তো, তা ভাবলাম যে একটু শুয়ে শুয়েই খাই। দেখেন, যাই হোক, আপনাদের যদি কারো খেতে ইচ্ছা করে অবশ্যই অবশ্যই আমাকে নক করবেন। আমি আপনাদের শুয়ে বসে চেয়ারে টেবিলে যেভাবে খেতে চান, কম্বলের নিচে সে ব্যবস্থা করে দিব। ওয়াও, ধন্যবাদ। খাইলে দশ হাজার, বসে খেলে বিশ হাজার। আর যদি মনে করেন গোসল করবেন আর খাবেন, আরো অনেক অনেক ব্যবস্থা আছে। চলো, তো এই যে আমার গাছ, এই দেখেন গাছের মালিকগুলা সব দাঁড়ায় গেছে। কেমন লাগলো গাছ? গাছের তলে শুয়ে আছি।